নমস্কার সকল ভক্তগণদের আমি প্রণাম জানাই। আমি আজকে চলে এসেছি দ্বাদশতম ভিডিও নিয়ে। আজকে আমি বলতে চলেছি প্রজাপতি দক্ষের দক্ষ যজ্ঞের, ঠিক আছে। আর হচ্ছে প্রথমে শুরু করার আগে আমি আমার পিতামাতার আশীর্বাদ আর গুরুদেবের আশীর্বাদ নিয়ে আমি শুরু করতে চলেছি। আর আপনারা সবাই জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হলো চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আর যদি কেউ খুঁজে না পান তাও আমার ডিপিতে অর্থাৎ আমার ছবিতে আছে ত্রিদেবের ছবি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এটাকে দেখে আপনারা অবশ্যই চিনে নিতে পারবেন। আর আমি হচ্ছে দেবজিৎ দে, আপনারা সবাই জানেন। আর এবার চলে আসি আমি দ্বাদশতম ভিডিও আজকে আমি নিয়ে চলে এসেছি, কীভাবে এই দক্ষ যজ্ঞের সৃষ্টি হয়েছিল, কোথা থেকে সৃষ্টি হয়েছিল, কীভাবে হয়েছিল, কেন হয়েছিল, সেগুলো সমস্ত কিছু আমি বিবরণ করতে চলেছি। প্রথমে আমরা চলে যাই ব্রহ্মাপুরাণ অনুযায়ী যখন ঋষি ভৃঙ্গি অন্যান্য ঋষিদের নিয়ে যজ্ঞ করছিলেন, সেই যজ্ঞের মধ্যে ভাগিদার ছিলেন ত্রিদেব, তার মধ্যে মহাদেবও রয়েছেন, এমনকি প্রজাপতি দক্ষও ছিল। প্রজাপতি দক্ষ বা মহাদেবের প্রতি প্রচণ্ড পরিমাণে ক্রুদ্ধ ছিলেন, কারণ একদিকে তিনি যেহেতু তার পিতা প্রজাপতি ব্রহ্মার শিরোচ্ছেদ করেছিলেন, অহংকারের প্রতি কি যেটা ছিল আগের সোমবার আমি নিজে বলেছিলাম, শিরোচ্ছেদ করেছিলেন। প্লাস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে কেন তিনি এরকম, যেখানে মহাদেব তিনি ভূত পিশাচ সমস্ত কিছু নিয়ে থাকেন, অঘোর তিনি, বা কেন এই যজ্ঞে তিনি উপস্থিত হয়েছেন, কিসের কারণে? এই দুটো কারণের জন্য প্রজাপতি দক্ষ খুবই ক্রোধিত হয়েছিল। এমনকি ক্রোধিত হয়ে বলেছিল, মহাদেবকে অভিশাপও দিয়েছিল যে তিনি কোনো যজ্ঞে তিনি উপস্থিত থাকতে পারবেন না। কিন্তু সেই অভিশাপ কি কখনো ফলন হয়? ফলিত হয় না কখনো। এবং এই অভিশাপের ফলে নন্দীদেবও প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল। নন্দীদেব প্রজাপতি দক্ষকে অভিশাপ দিয়েছিল যে তুমিও পশুর মতো জীবনযাপন করবে। এমনকি প্রজাপতি দক্ষ নন্দীদেবকে অভিশাপ দিয়েছিল, তোমার মতো যত জাতি আছে তারা সবাই মর্তে ঘুরে ঘুরে বেড়াবে, এমনকি লোকেরা দেখলে বা ভয় পাবে, এমনকি তাদেরকে তাড়াতে বাধ্য হবে। এই কথাও বলেছেন নন্দীদেব। এছাড়া এবার এখান থেকে শুরু হলো প্রজাপতি দক্ষের মানে অহংকার। এবারে অহংকার কী ছিল প্রজাপতি দক্ষ? প্রজাপতি দক্ষ চেয়েছিলেন যে তিনি বিশাল বড় যজ্ঞের আয়োজন করবে, সেখানে কিন্তু তার কন্যা সতী আর হচ্ছে দেবাদিদেব মহাদেব উপস্থিত থাকবেন না, তারা এরা দুজনে মিলে, এরা দুজনে নিমন্ত্রণের বাইরে থাকবেন। এবারে প্রজাপতি দক্ষ বললেন যে আমি এমন যজ্ঞ করব যে সারা ত্রিভুবন পুরো দেখবে, এই যজ্ঞ কোনো দিনও সে কোনো হয়নি। কিন্তু যজ্ঞের রক্ষক হিসাবে কাকে রেখেছিলেন? তার আরাধ্য নারায়ণকে। এইবার কি হলো, একদিন পার্বতী দেখছেন যে ফুল তুলতে এসে যেহেতু মহাদেবকে প্রতিদিন উনি পুজো করেন, ফুল অর্পণ করেন, সেই সময় পার্বতী দেখছেন ফুল যখন তুলতে এসছেন, যখন সমস্ত দেবদেবীরা, গন্ধর্ব থেকে শুরু করে সমস্ত দেবদেবীরা প্রজাপতি দক্ষে অর্থাৎ প্রজাপতি দক্ষের গৃহে যাচ্ছেন। তখন কী অবস্থা, তারপর দেবরাজ ইন্দ্র থেকে আরও সব দেবতাদের জিজ্ঞাসা করেন, কী হয়েছে, কোথায় আপনারা সবাই যাচ্ছেন? তখন তো জানো না জানেন না দেবী, আপনার পিতা একদিন বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছেন, কেন আপনাদের দুজনকে বলেনি? না, আমরা তো কেউ জানি না কিছু। তখন প্রজাপতি, কিন্তু মহাদেব, দেবাদিদেব মহাদেব সমস্ত কিছুই জানতেন। তাই সেই জন্য সতী প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল। সতী বলেছে, পিতা এরকম করতে পারলেন, এমনকি দুঃখ পেয়েছিল, পিতা আমাদের সাথে এরকম করতে পারলেন, তিনি ত্যায্য কন্যা করেছেন ঠিক, তা বলে কি এই যজ্ঞের মধ্যে মহাদেবের অভিধান নেই, মহাদেবের এখানে আসার অধিকার নেই? সেটাই তিনি মনে মনে ভাবছেন। যেহেতু তার স্বামী অর্থাৎ দেবাদিদেব মহাদেব বা যজ্ঞেশ্বর নামে পরিচিত, কারণ মহাদেবকে ছাড়া কোনো যজ্ঞ সম্পন্নিত হয় না, সফল হয় না। এইবার তিনি কী করলেন, মহাদেবের কাছে গেলেন সতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আপনি স্বামী জানতেন যে এরকম অবস্থা হবে? তখন হ্যাঁ, আমি সমস্ত কিছুই জানতাম। তা আচ্ছা ঠিক আছে, আমি যাব আমার পিতার কাছে, আমি জবাব চাইতে। তখন মহাদেব বারবার বারণ করেছিল সতীকে যে তুমি যেও না, তোমার ওখানে যাওয়াটা উচিত হবে না, তোমার পক্ষে খুবই খারাপ ফলিত হবে ওখানে, তুমি যেও না। বা দেবাদিদেব মহাদেব আগের থেকেই জানতেন যে কী হতে পারে না কী কেন হতে পারে সেইগুলো সমস্ত কিছু। তখন বলে যে না, আমি অবশ্যই যাব, কেন পিতা এরকম করলেন, কিসের জন্য করলেন, আমি জবাব চাইব। তারপরে যখন তাও যেতে চাইছিল না, জোর করে যাওয়া কেন যেতে, শেষ পর্যন্ত দেবাদিদেব মহাদেব যেতে দিতে বাধ্য হলো। কারণ মাতা সতীর থেকে দশ মহাবিদ্যার সৃষ্টি হয়েছিল। সেই দশ মহাবিদ্যা কি? মাতা কালী, মাতা তারা, মাতা ষোড়শী, মাতা ভুবনেশ্বরী, মাতা ছিন্নমস্তা, মাতা ভৈরবী, মাতা ধূমাবতী, মাতা বগলামুখী, মাতা মাতঙ্গী, মাতা কমলা। এই দশ মহাবিদ্যা সৃষ্টি হয়েছিল। এই দশ মহাবিদ্যাকে দেখে মহাদেব তিনি দেবাদিদেব মহাদেব দেখে তিনি বললেন, ঠিক আছে সতী তুমি যাও। শেষ পর্যন্ত মহাদেব যেতে দিলেন। কিন্তু ওখানে কি হলো, ওখানে গিয়ে যখন পৌঁছালেন সতী, তখন প্রজাপতি দক্ষ তখন ঘৃত দিচ্ছিলেন, যজ্ঞ করছিলেন। তার পাশে সতীর মাতা প্রসূতিও ছিল। তখন প্রজাপতি দক্ষ বলছে পুরো একেবারে কণ্টকস্বরে যে যে নিমন্ত্রণে নেই উপস্থিত, সেই নিমন্ত্রণে তুমি কি করে এলেন? এটা তোমার সংসারে বাঁধে না, এটা তোমার অপমান নেই, মান সম্মান নেই, এরকমভাবে শুরু করলেন প্রজাপতি দক্ষ। এবার তাকে অপমান করলেন ঠিকই, কিন্তু তার স্বামীকেও মানে খুব মানে বাজেভাবে অপমান করলেন। সেই অপমান সহ্য করতে না পেরে মানে সতী শেষ পর্যন্ত পিতা না বলে বা প্রজাপতি দক্ষ রূপে পুরো একেবারে বললেন, আপনি এরকম আমাকে অপমান করলেন, আমি আপনাকে আমার জন্মের মুহূর্তে আমি আপনাকে, আপনি যে তপস্যা করেছেন আমি বলে দিয়েছিলাম, যেই গৃহে আমার অপমান হবে, যেই মুহূর্তে আপনি আমাকে ত্যাগ করবেন, সেই মুহূর্তে কিন্তু আমি আপনাকে ত্যাগ করতে বাধ্য হব। তখন তিনি কি করলেন, মানে তিনি নিজে আদ্যাশক্তি রূপ দর্শন করালেন। তারপরে কি হলো, তখন তারপরেও পর্যন্ত পুরো একেবারে মহাদেব অপমান করা শুরু করলেন। এই প্রতিনিন্দা শুনতে না পেরে, আর সতীর কথার অর্থ আমি আগের দিনই বলেছিলাম, পতিব্রতা নারীকেই একমাত্র সতী বলা হয়।
এর আগেও আমি বলেছি। তারপরে কি হলো, সতী সেই যেই যজ্ঞ হচ্ছিল সেই যজ্ঞের আগুনের তিনি নিজেকে দাহ করে ফেললেন। সতীর দেহত্যাগ হলো শেষ পর্যন্ত। তারপরে এটা ধ্যানের মাধ্যমে মহাদেব সমস্ত কিছু দেখছিলেন। মহাদেব যখন দেখলেন এরকম সতী এরকম করেছে, তখন তিনি কি করলেন, মহাদেবের জটার এক অংশ নিয়ে পুরো বীরভদ্রকে সৃষ্টি করলেন। সেই বীরভদ্রকে কি বললেন যে যাও বীরভদ্র, তুমি এই যজ্ঞ পুরো পণ্ড করে দাও। তখন বীরভদ্র গেলেন এবং এমনকি তখন প্রজাপতি দক্ষ প্রচণ্ড ভীত হয়ে পড়েন। এমনকি তার যত সৈন্য ছিল সব সৈন্যদেরকে পাঠালেন, যাও বীরভদ্রকে গিয়ে আটকাও। তখন শেষ পর্যন্ত তার যত সৈন্য ছিল সবাইকে মেরে ফেললেন বীরভদ্র। এমনকি শেষ পর্যন্ত কার দ্বারস্থ হলেন প্রজাপতি দক্ষ। যে প্রজাপতি দক্ষ যেই যজ্ঞের রক্ষক হিসেবে যাকে রেখেছিলেন, নারায়ণের অধীনে থাকলেন। নারায়ণের অধীনে তিনি দ্বারস্থ হলেন। নারায়ণকে বললেন, এবার প্রভু আপনি কিছু একটা করুন, আপনি তো নিজে যজ্ঞের রক্ষক হিসাবে পালন করছিলেন, যজ্ঞ রক্ষার প্রতিশ্রুতি আমাকে দিয়েছেন, সেরূপে তিনি পালন করুন আমাকে। তখন নারায়ণ গেলেন বীরভদ্রের সাথে যুদ্ধ করার জন্য। তখন বীরভদ্র বললেন, নারায়ণ আপনি সরে যান, আমার কাছে দেবাদিদেব মহাদেবের আদেশ রয়েছে এই যজ্ঞ পণ্ড করা, আপনি এখানে বাধা দিতে পারেন না। তখন নারায়ণ বললেন যে আমি এখানে যুদ্ধ করতে আসিনি, আমি তোমাকে শুধুমাত্র এখানে আটকাতে এসেছি। যেহেতু আমি যজ্ঞ রক্ষক হিসেবে পালন করছি, সেই জন্য যজ্ঞের রক্ষা আমার কর্তব্য, আমার দায়িত্ব, সেই জন্য আমি আমার কর্তব্য আমি অবশ্যই পালন করব। তখন কি করলেন, মানে যুদ্ধর পরিবর্তে তিনি পাশের মধ্যে বাঁধলেন। এমনকি সুদর্শন চক্র নেওয়ার আগে তিনি পাশের মধ্যে বাঁধলেন, সেই পাশের মধ্যে বীরভদ্র পুরো একবারে আটকা পড়ে গেলেন। তখন তিনি কাকে পাঠালেন, এবং কি এমনকি মহাদেব দেখলেন যে বীরভদ্র যখন পাশের মধ্যে আটকে গেছে নারায়ণের পাশে, তখন তিনি ভদ্রকালিকাকে পাঠালেন। ভদ্রকালিকা এসে পুরো বীরভদ্রকে মুক্তি করলেন। এবং কি ভদ্রকালিকা আর হচ্ছে বীরভদ্র দুজনে মিলে যজ্ঞ পণ্ড করলেন। এই যজ্ঞ পণ্ডের ফলে তখন প্রজাপতি দক্ষ শিরোচ্ছেদ করলেন কে? বীরভদ্র। এবারে মাতা প্রসূতি তো পুরো একবারে দেখে পুরো একবারে অজ্ঞান হয়ে গেলেন। এরকম তিনি চাননি যে তার মানে কন্যা চলে যাক, এইভাবে তার স্বামী চলে যাক। তিনি মাতা প্রসূতি খুবই দুঃখিত হয়ে পড়লেন। এমনকি তার যত কন্যা ছিল সমগ্র সবাই শোকে স্তব্ধ হয়ে গেলেন। এরপর কি হলো, মানে যখন মহাদেব আসলেন এরকম নিরুপায় হয়ে, যে এবার তারপরে শুরু হলো হচ্ছে মাতা সতীকে মহাদেব নিজের কাঁধে নিয়েছিলেন, নিজের কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন। এই তাণ্ডব নৃত্য করার ফলে জগৎ ধ্বংস হতে বসেছিল। তখন সমগ্র দেবতারা নারায়ণের দ্বারস্থ হন। সেই নারায়ণকে গিয়ে বলেন, এবারে মহাদেবকে কে থামাবে, এখন আপনি কিছু করুন। তখন সেই নারায়ণ সুদর্শন চক্র দিয়ে তিনি মাতা সতীর খণ্ড দেহকে খণ্ড বিখণ্ড করেছিলেন। সেই খণ্ডগুলি 51টি খণ্ডে পরিণত হয়, সেগুলি মানে আমাদের মর্তে এসে পড়ে। সেই 51টি সতীপীঠ নামে পরিচিত, এমনকি শক্তিপীঠ নামে পরিচিত। আর এক এক সেইগুলো জায়গা, সেই জায়গাগুলো এক একটা পীঠস্থান হয়ে, তীর্থস্থান হয়ে ওঠে। এইবারে কী হলো, মহাদেব যখন আসলেন, এবারে মানে বা সবাই ভিক্ষা চাইলেন যে প্রজাপতি দক্ষকে বাঁচাতে হবে। তখন তিনি কী করেন, এবারে নন্দীদেবের যে অভিশাপ ছিল যে মানে পশুরূপে তিনি জীবন অতিবাহিত করবেন, তখন সেটা তো ফলিত হতেই হবে। সেই জন্য তিনি কী করলেন, প্রজাপতি দক্ষকে বাঁচার জন্য, তাছাড়া প্রজাপতি দক্ষের মুন্ডু তো তৎক্ষণাৎই যজ্ঞের মধ্যে আহুতি হয়ে গেছিলো। এবং এমন বীরভদ্র এমন এমন জোরে কোপ মেরেছিল তরোয়াল দিয়ে, সেই প্রজাপতি দক্ষের মুন্ডু যজ্ঞের মধ্যে পড়ে গিয়েছিল। এবার কী করে বাঁচাবে মহাদেব? তখন ছাগমুন্ডু নিয়ে আসলেন। ছাগমুন্ডু মানে হচ্ছে ছাগলের মাথা। ছাগলের মাথা নিয়ে তিনি প্রজাপতি দক্ষ দিন কাটাতে শুরু করলেন। এইটাই ছিল আমার মানে ঘটনা। এই পৌরাণিক কাহিনী আমি এখানে শেষ করছি। এটাই ছিল দক্ষযজ্ঞের প্রধান কারণ, মেন কথা। আর প্রথমে হচ্ছে শেষ, আমি এই গল্প বলে আমি শেষ করতে চাইছি। প্রথমে আমি শেষ করার আগে প্রথমে আজকে সোমবার বাবার দেবাদিদেব মহাদেবের মন্ত্র বলে আমি শেষ করি। প্রথম মৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম জয় শ্রী নন্দীদেবে, জয় শ্রী নন্দীদেবে, জয় শ্রী নন্দীদেবে, জয় বাবা মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়। প্রথমে মৃত্যুঞ্জয় মন্ত্র আমি কেন বললাম, যেহেতু আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গের নাম হচ্ছে বাবা মৃত্যুঞ্জয়। এবারে বাবার আরও মন্ত্র আছে। ওম নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাকার মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়, তস্মৈ নকারায় নমঃ শিবায়। ওম কর্পূরগৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। ওম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মা পাপহরং দেব মকরা নমো নমো। ওম নমঃ শিবায় শান্তায় করুণাতর হেতব নিবেদামে চাত্মনাং তঙ্গতি পরমেশ্বর। ওম নমস্তাং বিপক্ষদেব চক্ষুষ নমো। ওম নমতামলকনাং সমপূর্ণ কামপুরলিপা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। হে দেবাদিত্য মহাদেব, সবার মঙ্গল করো, সবার ভালো করো, সবাই সুস্থ রাখো, ভালো রাখো। আমি সেটাই কামনা করি আপনাদের কাছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এমন আমি বাবার কাছে সেটাই প্রার্থনা করি। আপনারা এই ধর্মের দিকে অগ্রসর হন, আপনারা ধর্মকে কখনো মানে অবহেলা করবেন না, ধর্মকে ধরেই আপনারা বাঁচুন, এটাই আমি চাই। এই বলে আমি আমার পিতামাতার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ নিয়ে এই ভিডিও আমি শেষ করতে চলেছি। আবার আমি সামনে সোমবার চলে আসবো হচ্ছে পার্বতীকে নিয়ে, অর্থাৎ মানে সতী যে দেহত্যাগ করেছিল, এমনকি সতী দেহত্যাগ করার আগে বলে গেছিল, হে মহাদেব, আমি আবার আপনার সাথে আমি মিলিত হব, আপনার সাথে আমার মানে গাঁটছড়া বাঁধা হবে, আপনাকে আমি বিবাহ করব, আমি পার্বতী রূপে আমি অবশ্যই ফিরে আসব, আমি আবার জন্ম নেব, এই বলে তিনি দেহত্যাগ করেছিলেন। এবার এই বলে আমি শেষ করছি আমার ভিডিওটা। নমস্কার। আর ভালো কথা, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনটা অবশ্যই টিপবেন। সেটা আমি মিনতি করছি না, আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি আমার কাছে আমার যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় আমায় ক্ষমা করে দেবেন, আমি এটাও বলছি। আর অবশ্যই যদি, আর এমনকি কমেন্ট অবশ্যই করবেন কী সম্পর্কে আপনার পৌরাণিক কাহিনী শুনতে চাইছেন, আমি অবশ্যই সেই পৌরাণিক কাহিনী নিয়ে চলে আসব, আপনাদেরকে শোনাবো। এমনকি শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, মন্দিরকে নিয়েও পৌরাণিক কাহিনী থেকে শুরু করে যত পুরাণ আছে, ব্রহ্মা পুরাণ, বিষ্ণু পুরাণ, প্রায় 18টি পুরাণ আছে। সেই 18টি পুরাণের মধ্যে যত কটা জানি আমি কিছুই আমি জানি না, যতটাই জানি, এমনকি আমার গুরুদেবের ইচ্ছায়, এমনকি আমার পিতামাতার, আমার গুরুদেব, এমনকি আমার দেবাদিদেব মহাদেব মৃত্যুঞ্জয় আর শ্রী নন্দীদেব, যত যারা ওনারা আশীর্বাদ করেছেন বলে আমি আপনাদের কাছে আসতে পেরেছি, আপনাদের কাছে পৌঁছতে পেরেছি। এই বলে আমি আমার পৌরাণিক কাহিনী শেষ করছি, আমার ভিডিও শেষ করছি। জয় শ্রী নন্দীদেব, জয় শ্রী নন্দীদেব, জয় মৃত্যুঞ্জয়, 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 মৃত্যুঞ্জয়। হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়। বল বম, বল বম, বল।